প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, এসো সবাই শিখি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে কেস সম্পর্কে জানব। CASH case. কেসের সংজ্ঞা দিতে গেলে আমরা লিখতে পারি এভাবে যে SENTENC sentence এর মধ্যে নাউন বা প্রোনাউন, নাউন বা প্রোনাউনের সঙ্গে অন্য ওয়ার্ড এর সম্পর্ক কে কেস বলে। তাহলে আমরা বলতেছি কি কেস সেন্টেন্সের মধ্যে, মানে একটা সেন্টেন্স, একটা বাক্যর মধ্যে নাউন বা প্রোনাউনের সঙ্গে অন্য ওয়ার্ডের সম্পর্ককে কেস বলে। আমরা একটা এক্সাম্পল দিই, যেমন Rana gave Jibon her pen. তাহলে রানা হচ্ছে কি নাউন, রানা হচ্ছে নাউন, আর এখানে গেভ হচ্ছে কি ভার্ব। বন্ধুরা, অবশ্যই অবশ্যই তোমরা ভালো করে বুঝে নিও যে বলছে Rana gave Jibon her pen, তাহলে এখানে সেন্টেন্সের মধ্যে নাউন বা প্রোনাউনের সঙ্গে অন্য ওয়ার্ডের সম্পর্ককে কেস বলে। তাহলে এখানে রানা হচ্ছে কি নাউন, আমরা কি লিখলাম এটা নাউন, আর এখানে গেভ হচ্ছে কি ভার্ব। তাহলে নাউন বা প্রোনাউনের মধ্যে সম্পর্ক। তারপরে হচ্ছে আবার আর একটা লিখতে পারি যে আবার পেন NOUN noun টির সাথে গেভ ভার্বটি সম্পর্ক রয়েছে। কারণ যদি প্রশ্ন করা হয় তার কলম, তবে উত্তরে হবে হেয়ার। এভাবে আমরা বুঝতে পারবো যে একটি সেন্টেন্স কি নাউন ও প্রোনাউনের সাথে সম্পর্কযুক্ত থাকবে, সেটি হচ্ছে কি কেস। তাহলে অবশ্যই উদাহরণটা ভালোভাবে আমি লিখে দিয়েছি, তোমরা আবার কি উদাহরণটা ভালো করে পড়ে বুঝে নিও, না বুঝতে পারলে আমাকে কমেন্টে জানিও। আমরা এখন কেসের প্রকার ভেদে আসি। কেস চার প্রকার, যথা, কারণ আমরা ক্লাস সিক্সে যখন পড়ি তাহলে আমাদের শুধু ধারণাটা নিলে ভালো হবে। যখন আমরা ক্লাস 7, 8, 9, 10 এগুলো যাব তখন আরও অনেক অনেক নিয়ম আছে, সেগুলো আস্তে আস্তে জানতে পারবো। কিন্তু ছোটো ছোটো জিনিসগুলো, নিয়মগুলো অবশ্যই অবশ্যই করে আমাদের 7, 6-এ জেনে যেতে হবে, তাহলে আমাদের জন্য অনেক ভালো হবে। তাহলে আমরা বলতেছি কি কেস চার প্রকার। এক হচ্ছে NOMINATIV, nominative case. দুই হচ্ছে অবজেক্টিভ কেস, তিন হচ্ছে পসেসিভ কেস, ভকেটিভ কেস। তাহলে দেখো বন্ধুরা যে কেস কয় ধরনের, চার ধরনের। একটা হচ্ছে nominative case, objective case, possessive case আর ভকেটিভ কেস। তাহলে আমরা বন্ধুরা কেসের প্রকারভেদ চারটি আমরা জেনে নিলাম যে কেস চার প্রকার। তাহলে এবার এক নম্বর কেসের সম্পর্কে বিস্তারিত বলি, সেটা হচ্ছে নমিনেটিভ কেস। নমিনেটিভ কেসটা আসলে কি সেটা দেখো।
যে নাউন বলতে কোনো কিছুর নাম বা প্রোনাউন কোনো sentence SENTENC sentence এ ভার্ব এর কাজ সম্পন্ন করে তাকে নমিনেটিভ কেস বলে। তাহলে বন্ধুরা, আমরা নাউন পড়েছি, প্রোনাউন পড়েছি, সেন্টেন্স পড়েছি, তারপরে ভার্ব পড়েছি। তাহলে অবশ্যই আমরা জানি নাউনটা কি, ভার্বটা কি, প্রোনাউনটা কি, ঠিক না বন্ধুরা? তাহলে আমরা কি বলতেছি? Nominative case. যে নাউন বা প্রোনাউনে কোনো সেন্টেন্সে ভার্ব এর কাজ সম্পূর্ণ করে তাকে নমিনেটিভ কেস বলে। তাহলে একটা কাজ কি করবে? নাউন প্রোনাউন কোনো সেন্টেন্সের ভার্ব কাজকে সম্পূর্ণ করবে, সেটা হচ্ছে নমিনেটিভ কেস। আমরা একটা এক্সাম্পল দিই, তাহলে একটু ভালো করে বুঝতে পারবে। যেমন Rana goes to the book fair. Book fair মানে বইমেলা, আমরা জানি যে। তাহলে আমরা আলাদা আলাদা করে লিখে ভালো করে একটু বুঝে দেওয়ার জন্য তোমাদেরকে একটু আলাদা করে লিখে দিই, যেটা হচ্ছে যে রানা যথাক্রমে গোজ, রানা যথাক্রমে গোজ ভার্বের সাথে কাজ সম্পন্ন করে, ভার্বের কাজ সম্পূর্ণ করে, তাই রানা হচ্ছে নমিনেটিভ কেস।
তাহলে বন্ধুরা দেখো, আমি একটু উদাহরণ সহকারে আবার ভেঙে ভেঙে দিয়ে দিয়েছি। দেখো, বলছে Rana goes to the book fair. তাহলে এখানে দেখো রানা হচ্ছে যথাক্রমে গোজ, মানে রানা যাচ্ছে বা যায়, ভার্ব এর কাজ সম্পন্ন করে। রানা গোজের ভার্বের কাজ সম্পন্ন করে, তাই রানা হচ্ছে নমিনেটিভ ভার্ব। তা আমরা প্রথমেই পড়েছি যে নাউন বা প্রোনাউন কোনো সেন্টেন্সের ভার্বের কাজ সম্পন্ন করে। তাহলে বন্ধুরা দেখো, রানা কিসের কাজ সম্পন্ন করতেছে? ভার্বের কাজ সম্পন্ন করতেছে, তাই রানা একটি কি নমিনেটিভ কেস। অবশ্য অবশ্য তোমরা বন্ধুরা বুঝে নিয়েছো যে রানা একটা নমিনেটিভ কেস। তাহলে আমরা কি জানলাম আজকে? কেস সম্পর্কে জানলাম, কেসের সংজ্ঞা দিয়েছি, কেসের এক্সাম্পল দিয়ে ভেঙে ভেঙে বুঝিয়ে দিয়েছি। তোমরা অবশ্যই অবশ্যই করে পড়ে নিও। কেস চার প্রকার, সেই চারটা সম্পর্কে নাম দিয়েছি, তারপরে একটা কেস সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। অবশ্যই তোমরা এগুলো ভালো করে অনুসরণ করে নিও।